Hi guys, welcome back to a new video. তোমরা ভাবছো আজকে আমি কোথায় যাচ্ছি, তাই তো? আসলে অনেক দিন কোথাও যাওয়া হয়নি, তাই আমরা কলেজের কিছু বন্ধুরা মিলে যাচ্ছি 53তম শরৎ মেলা দেখতে। প্রথমে ট্রেনে করে যাই দেউলটি স্টেশনে, তারপর কিছুটা হেঁটে টোটো স্ট্যান্ড থেকে টোটো করে আমরা সবাই পৌঁছে যাই শরৎচন্দ্রের বাড়িতে। আমরা যেই দিন গিয়েছিলাম সেই দিনটা ছিল 26শে জানুয়ারি ছুটির দিন, তাই শরৎচন্দ্রের বাড়িতে ছিল প্রচুর ভিড়। আমাদের আর বাড়ির ভিতরে ঢোকা হলো না। বাইরেটা ঘুরে আমরা চলে গিয়েছিলাম পাশ দিয়ে বয়ে যাওয়া রূপনারায়ণ নদীর তীরে। রূপনারায়ণের রূপ
দেখে তো আমি মুগ্ধ হবই।
অস্তগামী সূর্যের আলো নদীতে পড়েছে, ভিউটা জাস্ট অসাম লাগছে। তারপর আমরা চলে যাই মেলাতে। মেলাতে প্রথমে গিয়ে আমরা প্রদর্শনী কক্ষে প্রবেশ করি। এখানে শরৎচন্দ্রের বিভিন্ন গল্প উপন্যাসকে তুলে ধরা হয়েছে প্রদর্শনীর মাধ্যমে। প্রদর্শনীর মাঝখানটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে গ্রামের থিমে। এই প্রদর্শনীর একটা কক্ষে বিজ্ঞান প্রদর্শনী দেখানো হচ্ছিল, যেখানে একজন অ্যাড্রিনো আর সেন্সারের সাহায্যে স্মার্ট ডাস্টবিন বানিয়েছে। তারপর আমরা মেলায় ঘুরতে ঘুরতে পৌঁছে গিয়েছিলাম নাগরদোলার কাছে। আমাদের মধ্যে একজন এই নাগরদোলায় উঠে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল।
नहीं ठीक नहीं, ठीक नहीं, नहीं नहीं नहीं, सीधा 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 सीधा, बस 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 बस। अरे नहीं भाई, अरे मादर।
এই সেই মহান ব্যক্তি। তারপরে আমরা কিছু নৃত্যশিল্পীর নৃত্য উপভোগ করলাম।
বাঙালি মেলায় এসেছে আর পেট পুজো না করে বাড়ি যাবে সেটা তো হয় না। পেট পুজো করলাম চিকেন বিরিয়ানি দিয়ে, বিরিয়ানিটা হেভি ছিল। এরপর অটো করে বাড়ি ফেরার সময় সে এক মারাত্মক কাণ্ড। রাস্তায় দেখি এক মাতাল মদ খেয়ে অন্ধকারে শুয়েছিল, আর একটু হলে প্রায় আমাদের অটোটা তার গায়ের ওপর দিয়েই চলে যেত। আজকের ভিডিও এই পর্যন্তই। আগের বছর শরৎ মেলার যদি ভিডিও আপনারা দেখতে চান তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।